তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি গেছি আমাদের জমিতে ঘুরতে। তো বহুদিন ধরে যাই না, ভাবছিলাম যাবো যাবো যাবো। তো আজকে আমি হঠাৎ বেরিয়ে পড়লাম, তো ঘুরতে গেতেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা কীরকম হয়।
তো বন্ধুরা ফাইনালি আমরা এবেলা অঙ্ক খেতে। তো এই যে দেখো অঙ্ক ক্ষেত, তো জমি
এটাই হলো আমাদের জমি, তো তোমরা দেখে বলো কীরকম হয়েছে। তো আরেকটা জমি আছে, সেটা আমাদের হ্যাঁ সামনে আছে, তো এটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো সামনে আছে, আমরা দেখাচ্ছি।
ওটা দিয়ে বুনছি আমরা লেটছি।
হুম।
তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। এটা হলো আমাদের লেটসি ক্ষেত। তোমাদেরকে যে বলছিলাম যে আমাদের জমিতে কবি ক্ষেত বুনছিলাম, ওই কবি ক্ষেতটা হলো ওই যে সবুজ সবুজ দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের কবি ক্ষেত। আর এইখানে যেটা বই আছে ওটা হচ্ছে আমাদের দাদা। অতিও আমার দেখা দিয়ে লেটসি বুনছে, অতি লেটসি বুনবার ছিল না, আমার আমি বুনছি সেই জন্য অতি বুনছে লেটসিটা। তো ওর নাম হলো সুশান্ত। তো তুমি আরো দেখো কি করতেছে, জঙ্গল বাঁচতেছে খেতে, জঙ্গল মঙ্গল আছে, ধান ক্ষেত বুনছিল এর আগে, জঙ্গল আসছিল, সেই জঙ্গল গুলো বাঁচতে আছে, এই যে এখানে পুরা পুরা দিতেছে। আমাদের কবি খেতে আমরা এসে বললাম। তো এটাই হলো আমাদের কবি ক্ষেত, যা তোমাদেরকে বলছিলাম। এখানে আছে পুরো আধা বিঘা কবি ক্ষেত। তো দেখো তোমরা কেমন কিরকম হয়েছে, তো দেখে বলো। যদি ভালো হয়ে থাকে তাহলে কমেন্টে কমেন্টে করে কমেন্ট করে যেও কিরকম হয়েছে। তো দেখো এটাই হলো আমাদের কবি কবি ক্ষেত।
তো বন্ধুরা আমাদের ক্ষেত তো তোমরা দেখলেই, আমরা দেখালাম। তো ক্ষেতগুলো কীরকম হয়েছে কমেন্টে বলে দিও। তো।
তো আজকের জন্য বাই। তো কালকে আবার তোমাদের সামনে আরেকটা video নিয়ে আসবো। তো এখানে আমাদের আজকের জন্য বাই।